Bangladesh সেনাবাহিনী এসেছে, তাদেরকে শান্ত থাকার অনুরোধ জানাচ্ছে, তবে তারা কোনো মতেই শান্ত নয়। সনাতন ধর্মের যারা আন্দোলন করছে তারা সেনাবাহিনীকে উদ্দেশ্য করে সেনাবাহিনীকে উস্কানোর চেষ্টা করছে। সেনাবাহিনী তাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে। সেনাবাহিনী এসেই তাদেরকে শান্ত করার চেষ্টা করলে তারা বিভিন্ন ধরনের স্লোগানের মাধ্যমে উস্কানোর চেষ্টা করছে। আপনারা জানেন যে আজকে সনাতনীর একজন ধর্মগুরু, তাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং জাতীয় পতাকার অবমাননার অপরাধে ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে প্রশাসন। তারই প্রতিবাদে তার যারা অনুসারী রয়েছে সনাতনী ধর্মে, তারা কক্সবাজারে বিক্ষোভ শুরু করে মশাল মিছিল, এবং সেই মশাল মিছিলটি এক পর্যায়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে এসপি অফিস মোড়ে এসে অবস্থান কর্মসূচি অবস্থান নেয়। প্রশাসন তাদেরকে অনুরোধ করছে এবং Bangladesh সেনাবাহিনীর একটি টিম এসে তাদেরকে অনুরোধ করার চেষ্টা করছে। তারা কোনো কথা না শোনার আগেই সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের উস্কানিমূলক স্লোগান দিতে আমরা দেখছি। এই মুহূর্তে সনাতনী ধর্মের নেতৃবৃন্দরা তাদেরকে শান্ত রাখার চেষ্টা করছে। মুখোমুখি একটি অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং Cox's Bazar সনাতনীদের যারা নেতা রয়েছেন,
আপনারা সবাই শান্ত হন, আপনারা সবাই শান্ত হন, আমরা আছি, কোনো সমস্যা নেই। আপনারা শান্ত হন, আমরা আপনাদের সাথে আছি। মশালগুলি নিভিয়ে ফেলেন, মশালগুলো নিভিয়ে ফেলেন, মশালগুলো নিভিয়ে ফেলেন। আপনারা মশাল নিভিয়ে ফেলেন, আমরা আপনাদের সাথে আছি।
আরেকটু করে দেবো।
আধা ঘন্টা ধরে Cox's Bazar প্রধান সড়কে বিক্ষোভ করছে সনাতনীরা। এবং আপনারা জানেন যে সন্ধ্যা নাগাদ ঢাকা বিমানবন্দর থেকে সনাতনীদের একটি ধর্মীয় গুরু একজন চিন্ময় দাস, তাকে আটক করে চট্টগ্রামের তার বিরুদ্ধে দুটি মামলা রয়েছে, একটি হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং আরেকটি Bangladesh এর জাতীয় পতাকা অবমাননা। এই দুটি মামলায় তাকে আটক করে ঢাকা বিমানবন্দর থেকে এবং তাকে আটক করার পর ডিবি পুলিশ নিয়ে যায়। পরবর্তী তাকে গ্রেপ্তার দেখানো হয় দুটি মামলায় এবং তারই প্রতিবাদে Cox's Bazar এর সনাতনী ধর্মের কিছু মানুষজন জড়ো হয়ে মশাল michil বের করে এবং সেই মশাল মিছিলটি Cox's Bazar এবি রুট থেকে শুরু করে প্রধান সড়ক প্রদক্ষিণ করে এসপি অফিস মোড়ে এসে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করে। অবস্থান কর্মসূচি পালন করছে। ইতিমধ্যে Bangladesh সেনাবাহিনীর দুটি টিম ইতিমধ্যে এসেছে, তাদেরকে মশাল মিছিলগুলো বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছে, তবে তারা সে অনুরোধ রাখছে না, বরঞ্চ সেনাবাহিনীকে উস্কিয়ে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। সেটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মুখোমুখি অবস্থা।
হনস্কারী নদের হনস্কারী নদের হনস্কারী নদের ইতুস্কারীমূলক ইস্তারি উস্কানিমূলক ইতো হাতা হাত দে কথাবার্তা উল্টো হইল।
কিরকম আপনি বুয়া মানে কি?
আমি কি কোন ধরনের
বুয়া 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 মানে তুই আর মোবাইল
কোন ধরনের ইয়া করতেছে, লাইভ করতেছে, লাইভ করতেছে কেন?
আপনি বুয়া বলেন না সেনাবাহিনীকে? আপনি লাইভ করবো না কেন?
কি বলতেছে কেন? কে বলতেছে?
আপনি বুয়া বলেন নাই?
তুমি এই ধরনের কথাবার্তা কেন বলতেছ?
হ্যাঁ, কি বলছি কি বলছি কি বলছি কিরকম কি কি ধরনের বলেন আপনি?
কোন ধরনের কথাবার্তা? উনি লাইভ করতেছে অন্য ধরনের।
আপনার নাম কি? আপনি বলেন না। স্যার, আমি বলতেছি লাইভে বুয়া বলতেছে, সেনাবাহিনী অনুরোধ জানাচ্ছে তাদেরকে বসার জন্য। এই হল্লা উস্কাই দে তুই হয় তুই হাতা এ হল্লা উল্টা উল্টা হাতাই দে সালাতুন নেই তো।
সরো সরো সরো।
দর্শক, ইতিমধ্যে একটু থামনার চেষ্টা করছি। আপনি দেখলেন যে আমি আপনাদেরকে শুরু থেকে দেখানোর চেষ্টা করছি যে তারা সেনাবাহিনী এখন অনুরোধ জানাচ্ছে মশালগুলো নিভিয়ে ফেলার জন্য, তবে তার মাঝখান থেকে কিছু উচ্ছৃঙ্খল যুবক তারা ভুয়া বলে স্লোগান দিয়ে সেনাবাহিনী এখনো পর্যন্ত অনুরোধ জানাচ্ছে। সেটি বলার সাথে সাথে একজন ব্যক্তি ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করে এবং সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
আপনারা চলে যান প্লিজ, চলে যান, মশালগুলো নিভিয়ে আপনারা চলে যান প্লিজ।
আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে Cox's Bazar এসপি অফিসের মোড়ে এখানে সেনাবাহিনীর সাথে একটা মুখোমুখি অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh সেনাবাহিনীর দুইটি প্লাটুন এসে তাদেরকে মশাল michil বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছে এবং এতে তারা ক্ষিপ্ত হয়ে একটি পক্ষ পেরিয়ে আসছে, আবার আরেকটি পক্ষ তাদেরকে দমন করার চেষ্টা করছে। এভাবে মূলত একটি বিশৃঙ্খলা তৈরি হয়েছে মিছিলে। এবং শুরু থেকেই আমরা যেটি দেখাচ্ছিলাম, মশাল michil তারা আইবি মাঠ থেকে এসেছে এবং এসপি অফিস মোড়ে অবস্থান নিয়েছে এবং এখানে তারা হঠাৎ সেনাবাহিনীকে দেখার পর আরো বেশি বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং এক পর্যায়ে সেনাবাহিনীর সামনে তারা আপনারা দেখছেন যে মুখোমুখি অবস্থান নিয়েছে এবং সনাতনী ধর্মের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
তাদেরকে বলা হচ্ছে বারবার সড়ক যানজট সৃষ্টি না করার জন্য বাধা দেওয়ার জন্য বারবার বলা হচ্ছে, কিন্তু তারা এখনো সড়ক অবস্থান নিচ্ছেন। তাদের একটাই দাবি, আজ 24 ঘন্টার মধ্যে তাদের যে নেতা তাকে ছেড়ে দিতে হবে, অন্যথায় তারা রাস্তায় অবস্থান নেবে বলে আমরা তাদের কাছ থেকে তাদের সাথে কথা বলে জানতে পেরেছি।
তারা সেনাবাহিনীর বুয়া সেনাবাহিনীর বুয়া হবে তারা দর্শক, এখানে আপনারা দেখলেন যে গণমাধ্যম কর্মীর উপরও তারা তেড়ে আসে, আপনারা সেটি এই লাইভে দেখতে পাবেন। এবং আমরা সংবাদ করার কারণেই এখানে একজন তেড়ে এসে আমার ফোনটি কেড়ে নেওয়ার চেষ্টা করে এবং এভাবে মূলত তারা আক্রমণের চেষ্টা চালিয়ে যাচ্ছে।
প্লিজ চলে যান, আপনারা চলে যান, শান্তিভাবে চলে যান, প্লিজ চলে যান, শান্তিভাবে
প্লিজ আপনারা চলে যান, আপনারা চলে যান, শান্তিভাবে চলে যান। আপনারা পিছনে উল্টা ঘুরে চলে যান প্লিজ। আপনাদের সবাইকে অনুরোধ করছি, প্লিজ সবাই শান্ত হন এবং আপনারা মিছিলটা শেষ করুন। আপনাদের দাবি আমরা শুনেছি, আমরা আপনাদের সাথে আছি, সমস্যা নেই, আমরা সবকিছু দেখবো। আপনারা প্লিজ উল্টা ঘুরে চলে যান আপনারা প্লিজ। কাইন্ডলি আপনারা এখন চলে যান। আপনাদের যে দাবি, ওই দাবি আমরা শুনেছি, আপনারা প্লিজ চলে যান। উল্টা ঘুরে চলে যান প্লিজ। শান্তিপূর্ণভাবে যান, শান্তিপূর্ণভাবে যান, শান্তিপূর্ণভাবে চলে যান। এই যে রাস্তার উপরে লোক, প্লিজ আপনারা চলে যান, প্লিজ চলে যান, চলে যান, চলে যান। ওই যে দোকানের সামনে চলে যান, চলে যান, প্লিজ চলে যান, চলে যান, চলে যান, চলে যান। আপনারা চলে যান, প্লিজ চলে যান, শান্তিভাবে চলে যান, শান্তিভাবে চলে যান। চলে যান, চলে যান, প্লিজ শান্তিপূর্ণভাবে আপনারা চলে যান।
সেনাবাহিনী তাদেরকে চলে যাওয়ার বারবার অনুরোধ জানালো, তারা এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে এবং মাঝে মধ্যে তারা ভেতর থেকে কিছু লোকজন স্লোগান দেয় ভুয়া বলে, এবং সেই সংবাদটি আপনাদেরকে জানানোর কারণে একজন এসে, উচ্ছৃঙ্খল একজন আন্দোলনকারী এসে আমার ফোনটি কেড়ে নেওয়ার চেষ্টা করে। Cox's Bazar এসপি অফিস মোড়ে এই চিত্রটি আপনারা দেখছেন সরাসরি। এখানে সেনাবাহিনীর বেশ কিছু সদস্য এসেছে, তারা অনুরোধ জানাচ্ছে সেনাবাহিনী এবং এই সনাতনী লোকদের যাতে
এখান থেকে চলে যান, আপনারা ওদিক থেকে চলে যান, আপনারা চলে যান, আপনাদের ওনাদের সাথে উপরে যারা আছে নিচে নামেন, চলে যান, চলে যান, প্লিজ চলে যান, আপনারা চলে যান, আপনারা চলে যান, আপনারা এদিক থেকে চলে যান, প্লিজ। যদি পিছনে যান চলে যান, বা সামনে যান, যেখানে যান চলে যান।
এখানে মিডিয়া ছাড়া কেউ থাকতে পারবে না।
চলে যান, আপনারা চলে যান। প্লিজ আপনারা চলে যান, প্লিজ।
প্লিজ আপনারা চলে যান, প্লিজ এখান থেকে আপনারা চলে যান প্লিজ।
আপনারা দেখলেন যে তারা এসপি অফিসের মোড়ে অনেকক্ষণ বিক্ষোভ করার পর তারা এখন আবার যেদিক থেকে আসছে সেদিকে যাওয়ার চেষ্টা করছে।